নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়েছি পটল বাটা। তো এখানে আমি পটলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন বাটা, লবণ আর হলুদ। এখানে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে kali jeera ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে এখানে রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। তারপর এখানে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে দেব। তারপর পটলটাকে আমি একটা পেস্ট করে নেব। তারপর পটলের পেস্টটাকে আমি কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে শুকিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব আবার। তারপর দেখো, খুলে দেখে নেব। আর শুকিয়ে গেছে আমার পটল বাটা রেসিপি কমপ্লিট। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে।